আমাদের সবার কাছেই নিজের ঘরটা পৃথিবীর সবচেয়ে শান্তির এবং নিরাপদ জায়গা, আমাদের কমফোর্ট জোন। আমরা নিজের ঘরে যে শান্তির সুখ অনুভব করি, হয়তো পৃথিবীর কোথাও সেই শান্তিটা আমরা পাই না। আসলে ঘরটা হচ্ছে ওই জায়গা যেখানে সারা দিনের হাজার পরিশ্রমের পরে ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসলে আমরা মনে শান্তির পরশ পাই। আমাদের ঘরটা আমাদের সবচেয়ে পরিচিত জায়গা এবং খুব ভালোবাসার একটা জায়গা। আমরা যেমন একসাথে অনেক দিন থাকার পরে একজন মানুষকে খুব ভালোবাসি, ঠিক একই রকম আমরা আমাদের ঘরটাকেও অনেক ভালোবাসি। দূরে কোথাও গেলে নিজের ঘরটাকে আমরা সবসময় মিস করি। আপনার ঘরটা কত দামি ফার্নিচার বা কত সুন্দর পরিপাটি করে সাজানো তার উপর কখনোই নির্ভর করে না আপনার ঘরে কতটুকু সুখ বা শান্তি রয়েছে। আপনার ঘরে সুখ শান্তি নির্ভর করে আপনার ঘরে বসবাসরত প্রত্যেকটা মানুষের একজন আরেকজনের প্রতি ভালোবাসা, একজন আরেকজনের প্রতি সম্মান এবং প্রতিটা মানুষের বন্ডিংয়ের উপর। যদি ঘরের মানুষগুলোর বোঝাপড়ার ভালো হয়, তারা একজন আরেকজনকে বুঝতে পারে, একজন আরেকজনকে ভালোবাসে, তাহলে ঘরে এমনি সুখ শান্তি আসে। সেখানে লাখ টাকার ফার্নিচার বা দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না। আমরা সবাই চাই আমাদের ঘরটাকে সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখতে। হয়তো এমন একজনও গৃহিণী পাওয়া যাবে না যে নিজের ঘরটাকে গুছিয়ে রাখতে পছন্দ করে না বা ঘরের জিনিস কিনতে পছন্দ করে না। যদি গৃহিণীদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কি কিনতে চান, হয়তো এক বাক্যেই তারা নিজের ঘরের জন্য জিনিসপত্র কেনার কথা বলে দিবে। আসলে সবাই চায় ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, সবসময় হয়তো গুছিয়ে রাখা সম্ভবও হয় না। আমি আমার দিনের শুরুর দিকে প্রথমেই যেই কাজটা করি সেটা হচ্ছে ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে ফেলি। আসলে ঘরটা গোছানো থাকলে আমার মনে হয় অন্যান্য সব কাজগুলো সহজ হয়ে যায়। যদিও ঘরটা আমি সকাল সকাল গুছিয়ে ফেলি, কিন্তু সারাদিন অত সুন্দর গুছানো বা পরিপাটি থাকে না। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আর আমি মনে করি আমার বাচ্চারা যদি নিজেদের ঘরটাকে তাদের জন্য একটা কমফোর্ট জোন মনে না করে, তাহলে ঘরের প্রতি তাদের কখনোই ভালোবাসা সৃষ্টি হবে না। তাই আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চারা নিজেদের মতো করে ঘরে খেলাধুলা করুক এবং আমার যথাসাধ্য চেষ্টা থাকে যে ওরা যাই করুক না কেন আমি কখনো ওদেরকে বলি না এখানে এটা রেখো না, এখানে এটা করো না, যাতে কিনা ঘরের প্রতি তাদের মনে একটা খারাপ অনুভূতির সৃষ্টি হয়। তারা মনে করুক ঘরটা তাদের সেফ জোন, এখানে তারা সব কিছু করতে পারে। আর হাসি খেলা আনন্দের মধ্য দিয়ে তাদের ছেলেবেলাটা কাটুক। যদিও ওরা নোংরা করে, আমি সবসময় সারাক্ষণ পরিষ্কার করতেই থাকি, কিন্তু আসলে অত পরিষ্কার বা পরিপাটি করে রাখা সবসময় সম্ভব হয় না। আমরা অনেকেই হয়তো একজন বাচ্চার মায়ের ঘরে গিয়ে একটা কমেন্টস করি যে ওনার ঘরটা অত সুন্দর গুছানো না বা সুন্দর না। আসলে আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা মানুষই নিজের ঘরটা তার সাধ্যের মতো সুন্দর করে পরিষ্কার করে রাখে, কিন্তু ছোট বাচ্চা থাকার কারণে হয়তো সবসময় আমরা সেটা দেখতে পাই না।